আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পারমিটের আরো একটি সাকসেসফুল ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়ার প্রচুর ডিমান্ড নিয়ে আমরা কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, তারই ধারাবাহিকতায় আমাদের পারমিট আসা শুরু হয়েছে। ইনশাআল্লাহ যখন আমাদের ভিসাও আসা শুরু হবে, ক্লায়েন্ট নিয়ে আমরা সরাসরি এভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমাদের কাজের রিভিউগুলা কতটুকু ক্লিয়ারলি আমরা করতে পারতেছি। তো আজকে যে ভাইটির পারমিট আসছে, প্রাণনাথ ভাই, উনি নবাবগঞ্জ থানা থেকে আসছে। তো আমরা ওনার কাছ থেকে শুনবো উনি কিভাবে আমাদের এখানে আসছে বা কতদিনের মধ্যে ওনার পারমিটটি উনি হাতে পেয়েছে, এবং ওনাকে যখন আমরা জানাই দিছি যে আপনার পারমিট আসছে, উনি সরাসরি আমাদের অফিসে চলে আসছে যে পারমিটের পরে পরবর্তী যে কার্যক্রমগুলি সেগুলি যেহেতু আমরা ঠিকঠাক মতো করতে পারি তার জন্য উনি অফিসে আসছে। ওনার কাছ থেকে এখন শুনবো আমরা। কেমন আছেন ভাই?
ভালো।
আপনার নাম কি?
প্রাণনাথ হালদার।
প্রাণনাথ হালদার। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন বা আমাদেরকে কিভাবে চিনেন? আমাদের কাছে যে ফাইল জমা দিছেন কতদিনের মধ্যে পারমিট আসছে?
ভিডিওর মাধ্যমে দেখছি।
জি,
আর পারমিট আসছে 25-26 দিন আজকে। হ্যাঁ, এরকম পারমিট পাইছি।
25-26 দিনের মধ্যে পারমিট আসছে।
হ্যাঁ, হাতে সার্বিয়া।
কোন দেশের? সার্বিয়া। কি কাজের জন্য দিছেন?
ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরি ওয়ার্কার, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আর আপনার সাথে কি আমাদের সাথে কোনো স্টাম্পে ডিট হয়েছিল?
হ্যাঁ, স্ট্যাম্প ডিউটি হয়েছে।
আর আপনি যে আমাদেরকে অগ্রিম পেমেন্ট দিছেন, কোনো মানি রিসিপ্ট দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে।
আচ্ছা, স্টাম্পের মধ্যে ওনার সাথে এইভাবে আমাদের ডিট হয়েছে। স্টাম্প 6 কপি, 3 কপি ওনার কাছে ছিল, 3 কপি আমাদের কাছে। স্টাম্পের মধ্যে লেখা আছে যদি কোনো কারণে ভিসা মিসিং হয়, ভিসা না হয়, সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে ওনাকে, এবং অফিস সার্ভিসের বাবদও কোনো টাকা কাটা হবে না, উনি যে টাকা দিবে সম্পূর্ণ টাকা ফেরত পাবে। এভাবে তো কথা হয়েছিল না?
হ্যাঁ, এইভাবে কথা হয়েছে।
আচ্ছা, তো আমরা টাকা ফেরত দেওয়ার পক্ষে না, আমরা চাচ্ছি যে ভিসাটা করে আমরা ওনাকে ফ্লাইট করিয়ে দিব ইনশাআল্লাহ। তো সেই আশায় নিয়ে উনি আসছে আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদের অসংখ্য পারমিট ইস্যু হয়েছে, অলরেডি অনেকগুলা অনলাইন সাবমিটের জন্য চলে গেছে। ওনারটাও ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে অনলাইন সাবমিট হয়ে যাবে। অনলাইন সাবমিট হওয়ার পরে অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালের পরে আমরা স্টিকার করে নিয়ে আসবো ইন্ডিয়ার থেকে। আমরা সার্বিয়াতে দুটি সেক্টরের কাজ করতেছি, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা জানেন কনস্ট্রাকশনে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, আর যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানে না হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। আর যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান প্যাকেজিং ম্যান হিসাবে, বিভিন্ন ক্লিনার, বিভিন্ন হেল্পারের পদে কাজ করার সুযোগ পাবেন। যারা নন দক্ষ তারা বেতন পাবেন সার্বিয়াতে 400 থেকে 500 ইউরো, আর যারা দক্ষ রয়েছেন কাজ জানেন তারা বেতন পাবেন 500 থেকে 600 ইউরো। সার্বিয়াতে দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির, খাবার নিজের। এইভাবে সার্বিয়াতে আমরা দীর্ঘ অনেকদিন ধরে কাজ করে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের সামনের ভিসার রেশিও অনেক অনেক গুণ বেশি হবে আশা করি। আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে এভাবে জানিয়ে দিব এবং ক্লায়েন্ট সহ। সেই ফ্লাইটের ভিডিওগুলি যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। আপনি সার্বিয়ার জন্য যে ফাইল জমা দিয়েছেন, কি কি ডকুমেন্টস লাগছিল আপনার? আসলে
স্টাম্প 6টা, পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি। পারমিশন আছে, আমি পুলিশ কেস দিব।
তাহলে সার্বিয়ার জন্য ডকুমেন্টস লাগতেছে 100 টাকার 6টা স্টাম্প ডিট করার জন্য, আর পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এবং 35 বাই 45 ব্যাকগ্রাউন্ড সাদা 6 কপি ছবি। পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে পারমিট আসার পরে। ঠিক পারনাথ ভাইও ঠিক এভাবে ওনার ডকুমেন্টসগুলো আমাদের কাছে সাবমিট করাতে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ওনার পারমিট নিয়ে আসতে পারছি। এবং পারমিট যখন চলে আসছে উনি হয়তো বা 10-15 দিনের মধ্যে ওনার পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদেরকে দিয়ে যাবেন। দেন আমরা অ্যাপ্রুভাল আসলে আমরা স্টিকারের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সহ পাঠিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।